নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল অক্টোবর 2024 কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাসটি কেমন যাবে? কন্যা রাশির অধীনে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জন্য এই অক্টোবর মাসটি আপনাদের জন্য মিশ্রিত ফল বয়ে আনবে। আপনাকে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, কারণ এই মাসে আপনার স্বাস্থ্য দুর্বল থাকতে পারে এবং আপনি যে কোনো কারণে শারীরিক সমস্যায় পড়তে পারেন, তাই সেদিকে আপনাকে নজর রাখতে হবে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার লক্ষণ রয়েছে, যার কারণে আপনি সহজেই যে কোনো সংক্রমণের শিকার হতে পারেন। তাই এই পুরো মাসে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নেবেন। কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকবে, তারপরও আপনি ভালো অবস্থানে থাকবেন। যারা কন্যা রাশির ব্যবসা করছেন, যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ীরা তীক্ষ্ণ বুদ্ধিমত্তার ফলে সুফল লাভ পাবেন। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সুসম্পর্কের কারণে আপনার ব্যবসার উন্নতি হবে। তবে আপনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, যা ব্যবসার গতি যে রয়েছে সেই গতিকে কিছুটা হলেও আপনার ধীর করতে পারে বা ধীর করে দিতে পারে। তাই অবশ্যই সাবধানতার সাথে এগিয়ে যান। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের যে দেখা যাচ্ছে যে ভালো পরিস্থিতি সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করছেন, প্রেম যে সম্পর্ক রয়েছে, প্রেম সম্পর্কের সাথে সুসময় থাকবে এবং ভালো হবে। যেখানে দাম্পত্য জীবনের উত্তেজনা ও দ্বন্দ্বের পরিস্থিতি আরও খারাপ হতে পারে বা থাকবে। আর্থিকভাবে মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যারা শিক্ষার্থী, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, শিক্ষার্থীদের এই অক্টোবর মাসটি কিন্তু কঠিন চ্যালেঞ্জের জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে। পড়াশোনার জন্য আপনার যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু সফল হতে পারেন। কন্যা রাশি যারা রয়েছেন, তারা যেহেতু কন্যা রাশি হচ্ছেন, কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধ গ্রহের অধিপতি হচ্ছে কন্যা রাশি। তাই ভালো থাকার জন্য আপনার রাশির অধিপতি বুধ মহারাজের বিশেষ যে রত্ন রয়েছে, অর্থাৎ বুধ গ্রহের যে রত্ন রয়েছে পান্না, আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই কনিষ্ঠ আঙ্গুলে বুধবার দিন আপনি পান্না ধারণ করুন। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ভালো ফল পাবেন। নমস্কার, জয় মা তারা।
মাসিক রাশিফল অক্টোবর 2024 কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য মাসটি কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আগামী দিন আবার দেখা হচ্ছে আপনাদেরকে তুলা রাশি নিয়ে। নমস্কার, জয় মাতা, সকলেই ভালো থাকবেন।